আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম সেটি হলো 5 মিনিটে অহংকারী নারী ও ধোঁকাবাজ নারী, সুন্দরী নারী বশীকরণ হয়ে আপনার পায়ের নিচে আসতে হবে, আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে। আপনি একটা নারীকে ভালোবাসেন, নারীটি অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক লম্বা, তাকে দেখলে আপনার মনটা হাহাকার করে। ওই নারী কিন্তু আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না বা আপনাকে দেখতে পারে না। এখন আপনি ওই অহংকারী নারী, সুন্দরী, ধোঁকাবাজ নারীর জন্য পাগল দেওয়ানা অস্থির হয়ে গেছেন। এখন এই নারীকে আপনি কিভাবে আপনার প্রেমে পাগল করে আপনার কাছে আনবেন এবং আপনার জন্য পাগল করতে পারবেন, তার জন্য নকশাটি খুবই পরীক্ষিত এবং শক্তিশালী, পাওয়ারফুল। তো অহংকারী নারী, ধোঁকাবাজ বা সুন্দরী নারীকে আপনি বশীকরণ করার জন্য এই নকশাটির মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। তার জন্য এই নকশাটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখতে হবে। এবং কেউ যদি আমাদের কাছ থেকে অরিজিনাল বই নিতে চান তাহলে এখানে কুফুরি উল্টা নকশা সলেমানি তাবিজের বই, কুফুরি উল্টা নকশা সলেমানি তাবিজের বই, এই বইটি আমরা বিক্রি করে ফেলবো। বইটি 7 খণ্ড, 900 পৃষ্ঠা, বইটির মূল্য একদম 25,000 টাকা। বইয়ের মূল্য একদম 25,000 টাকা। কেউ মূলামূলি করতে পারবেন না, যার ভালো লাগবে সে নিবেন, যার ভালো লাগবে না সে নিবেন না। বইটি আপনারা জানেন আগের দিনের বইগুলো চারমা দিয়ে তৈরি হয় এবং ভিতরের পাতাগুলো হইল বোস পাতা। এমন একটা বই যদি আপনার কাছে থাকে, আপনার জীবনে কিসের প্রয়োজন, কিসের দরকার, কোনো কিছুর প্রয়োজন বা দরকার নাই, এমন একটা বই যদি আপনার কাছে থাকে ইনশাআল্লাহ। এই বইটি আমরা সরাসরি বিক্রি করব না। বইটি যারাই নিতে চান কুরিয়ানের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। এবং এই বইটি আমরা কুরিয়ানের মাধ্যমে পাঠাবো, আপনারা যদি টাকা পেমেন্ট করে দিতে চান। তবে এই বইটি খুলে আমরা দেখাই না, আপনারা জানেন আমাদের চ্যানেলের যত বই আছে আমরা কোনো বই খুলে দেখাই না, এই জন্যই খুলে দেখাই না, আমাদের বইগুলো জাগৃত বই। এই বইটি খুলতে হইলে আপনি মন্ত্র ছাড়া বইটি খুলতে পারবেন না, আবার বইটি আটকাতে গেলেও মন্ত্র ছাড়া বই আটকাইতে পারবেন না, কারণ এটা অরিজিনালভাবে একটা জাগৃত বই। যে বইটি কথা বলে, যে বইটির মাধ্যমে আপনি নিজস্বনে বসে যত বড় বশীকরণের কাজ বলেন, বিচ্ছেদের কাজ বলেন, বানমারা কাজ বলেন, রাজমোহিনী তাবিজ বলেন, জাদু বানটানা কুফরি থেকে বাঁচতে চান, যে কোনো ধরনের কাজ 1 থেকে 6 ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে আমার এই বই দিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা অনেকেই অনেক জায়গা থেকে দেখা যায় যে আপনারা বই সংগ্রহ করেন, আপনাদেরকে বই খুলে খুলে দেখায় আকর্ষণ বাড়াইয়া কুরিয়ানে আপনারা বই নেন অর্ডার করে, আবার কুরিয়ানের টাকা দিয়ে বইটি নিয়ে গরম ফোজাই করতে আসেন, কিন্তু একটা কাজ আপনি সফলতা করতে পারেন নাই। আরে ভাই, সফলতা কাজ করতে গেলে অরিজিনাল বই লাগবে। কাজের জিনিস একটা, অকাজের জিনিস হাজারটা। 1000 টাকা মোবাইল আছে, আবার 1.5-2 লক্ষ 2.5 লক্ষ টাকা মোবাইল আছে। তাহলে মানুষে 1000 টাকার মোবাইল থুইয়া কেন 2.5 লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনে? কারণ 2.5 লক্ষ টাকার মোবাইলে 2.5 লক্ষ টাকার কাজ, 1000 টাকার মোবাইলে 1000 টাকা কাজ। আপনারা বুঝতে চেষ্টা করেন না কেন? আর <coughs> বুঝবেন কেমনে? কারণ আপনারা তো চুন খাইতে খাইতে গাল লাইছেন দাগ করে, এখন দই দেখলে ভয় লাগে। কারণ আমি যতই আপনাদেরকে মিডা কথা বলি বা যতই কথা বলি, ভালো কথা বলি, আপনাদের থেকে তিতা লাগে, আপনাদের থেকে মজা লাগে না। কেন মজা লাগে না? কারণ আমার কথাগুলো আপনাদের থেকে ভালো লাগবে না। কারণ আমি ওই যে অরিজিনালভাবে কথা বলি, অরিজিনাল জিনিস বিক্রি করি। যে ভাইরা আমার কাছ থেকে বই নিয়েছেন, আপনারা কমার্সে বলবেন, কোনো ভাই বলতে পারবেন যে আমার একটা বই দিয়ে কোনো কাজ হয় নাই, 1 থেকে 6 ঘন্টার মধ্যে কাজ হয় না, মক্কেল আপনার কাছে যায় নাই, কেউ বলতে পারবেন না, কারণ আমি ওই ধরনের বই বিক্রি করি না। তো আপনারা যদি এমন একটা বই নিতে চান তাহলে আমার টাকা আগে পেমেন্ট করতে হবে। আমি সরাসরি বই বিক্রি করি না, কুরিয়ানের মাধ্যমে আমরা বইটি পাঠাবো। বইয়ের সাথে কালো কুকুরের রক্ত, কালো কুকুরের দাঁত, কালো বিড়ালের রক্ত, বিড়ালের দাঁত, সাপের রক্ত, সাপের দাঁত, বেজির রক্ত, বেজির দাঁত, সিলের রক্ত, সিলের মাংস, ফেসার রক্ত, ফেসার মাংস হইতে যা যা লাগবো আমরা বইয়ের সাথে দিয়ে দিব। এবং এই বইটি যদি অর্ডার করেন, আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারেন। কারণ বইটা বেশি অনেকক্ষণ থাকবো না। একটা বই ভাই, আমরা বই বানাই না, আর আমরা বই কোনো ফটোকপি করি না বা পিডিএফ করি না, কারণ এগুলো পিডিএফ করা যায় না। জাগৃত বই, আপনার নানা দাদা বা আপনার মুরব্বী কেউ থাকলে আগের দিনের বই সম্বন্ধে যাচাই করবেন, আগের দিনের বই সম্বন্ধে জানবেন ভাই। বইগুলা কোনো ফটোকপি করা জানা, ক্যারমাকরণ জানা, কোনো কিছু না, অনুমতি নিয়ে তারপর দিয়ে বই ক্যারমাটা করতে হয়েছে। ধরেন মক্কেলের অনুমতি, আর মক্কেল আপনার এই বই যখন আপনি তাবিজ লাগবেন, মক্কেল সামনে বসে থাকবে, আপনি মন্ত্র বলতে গেলে ভুল হইলেও মক্কেলে ডাক দিব, তাবিজ লাগতে ভুল হইলেও মক্কেলে ডাক দিব, কারণ অরিজিনাল বই ভাই। এমন একটা বই যদি আপনার কাছে থাকে, আপনি জীবনে কিছুর প্রয়োজন বা দরকার নাই। তো আপনি যদি আমার কাছ থেকে এই বইটি নিতে চান বা অর্ডার করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারেন। আমার টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। এমন একটা বই থাকলে আপনার কিছুর প্রয়োজন বা দরকার নাই। যারা যারা নিতে চান তারা অর্ডার করবেন। তবে বইটি দিয়ে যত বড় কাজ ভাই, ভিতরে পাতাগুলো বোস পাতা, অরিজিনাল বই ভাই, আমি আদিও আসলে একদম অরিজিনাল বই আমি আপনাদেরকে খুলে দেখাতে পারি নাই কোদিকে। যদি বাজারের মতো বই খুলে দেখাতাম আপনারা আকর্ষণ বাড়তো, আপনারা নিতেন। তবে ভাই কেউ আমার লগে মোবাইল করে বাড়াবাড়ি করবেন না, ভালো লাগলে নেবেন, নইলে নেওয়ার কোনো প্রয়োজন দরকার নাই। তো এবার আসেন তাবিজটার ব্যাপারে বলি।
যে মেয়েটি আপনার সাথে ধোকাবাজ করছে, যে সুন্দরী নারী আপনার সাথে অহংকার করেছে, আপনাকে রেখে এখন আপনার টাকা পয়সা খায় আরেকজনের সাথে প্রেম করতে আসে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে ভালোবাসে না, আপনাকে দেখতে পারে না, আপনাকে দেখলে তার মাথা গরম হয়ে যায়, আপনাকে দেখলে সে আপনাকে মামলা দিতে ভয় দেখায়, ফোলাফাইন দিয়ে আপনার মান ইজ্জত মারছে, এলাকায় আপনি থাকতে পারেন নাই। এই তাবিজটি ৭টি নকশা লিখবেন, ৭টি নকশা কাফনের কাপড়ে লিখবেন, ফেসার রক্ত জাফরান কালির সাথে মিশ করে, বিষ কালির সাথে মিশ করে ৭টা নকশা লিখিয়া এই নকশাটি আপনারা নিচনে মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম, আপনার নাম, আপনার পিতার নাম সুন্দর মতো লিখিয়া তাবিজটি একটি একটি করে আগুনে জ্বালান, সুগন্ধি তেলের ধারায় বা চামড়ির তেলের ধারায় আগুনে জ্বালান। সাথে সাথে ওই মেয়ে বশীকরণ হয়ে ওই মেয়ের প্রত্যেকটি শিরা শিরা লোমে লোমে এমন প্রত্যেকটি লোম তার আপনার জন্য হাহাকার করবে, তার মাংসগুলো হাহাকার করবে আপনাকে দেখার জন্য, তার জোনে রক্ত হাহাকার করবে আপনাকে দেখার জন্য, আপনার যৌবনের সাথে মিল করার জন্য পাগল দেওয়ানা অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি না বোঝেন এই ধরনের কাজগুলো আমাদের থেকে গ্যারান্টি সহকারে করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।